কাশ্মীরে যে ঘটনা ঘটেছে এর জন্য স্বরাষ্ট্র দপ্তর এবং কেন্দ্র সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ তাদের মধ্যে বলছে যে এলো থেকে এক নম্বর প্রশ্ন দ্বিতীয় কথা হচ্ছে যদি ধর্ম দেখে দেখেই আবার কি একটা শ্রেণীর মানুষ তো এগিয়ে গিয়ে বলছে তাকে প্যান্ট কুলে চেক করেছে আসছে কাশ্মীরের সাধারণ মানুষ এই সন্ত্রাসবাদীদের সাথে কোনো সম্পর্ক রাখে না এদেরকে বরঞ্চ বিচ্ছিন্ন করার চেষ্টা করে প্রথম কথা যে ঘটনা ঘটেছে কাশ্মীরে বিগত কয়েকটা বছরে কাশ্মীরে কিন্তু লাগাতার যাওয়া শুরু করেছিল কাশ্মীরের মানুষ আর ঘটনা ঘটেছে সম্পূর্ণই পর্যটন উঠছিল বেশ তাদের ট্যুরিস্ট বেশ তাদের জীবিকা আমরা দেখতে পাচ্ছি যে বড় ঘটনা ঘটেছে আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ এটাকে ঐক্যবদ্ধ হয়ে এই চ্যালেঞ্জের প্রতিরোধ করতে হবে যারা এই ঘটনায় মারা গিয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা এবং তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি যারা আক্রান্ত হয়েছে তাদের দ্রুত আরোগ্য কামনা করছি কিন্তু এই যে যে খুনির দলেরা যে কাণ্ড ঘটিয়েছে যে হত্যাযজ্ঞ চালিয়েছে এরা কাশ্মীরিদের শত্রু কাশ্মীরের জনগণের শত্রু যার ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা ভারতবাসীর শত্রু এবং দেশের শত্রু এদেররা কোনোভাবেই না ছাড় পায় কারণ এরা দেশের শান্তি সম্প্রীতি ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছে বারবার কেন্দ্র সরকার বলে আসছে কাশ্মীরের সাধারণ মানুষ এই সন্ত্রাসবাদীদের সাথে কোনো সম্পর্ক রাখে না এদেরকে বরঞ্চ বিচ্ছিন্ন করার চেষ্টা করে তাই এখন সময় এসেছে কাশ্মীরের সাধারণ মানুষকে সাথে নিয়ে কাশ্মীরের শান্তিকামী মানুষকে সাথে নিয়ে এই সমস্ত যারা নরখাদক যারা জঙ্গি কার্যকলাপ করে দেশের অভ্যন্তরীণ সমস্যা তৈরি করার চেষ্টা করছে বিশ্বের দরবারে আমাদের দেশের সম্মানকে হেট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করা দরকার এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার কিন্তু আমার কটা প্রশ্ন থেকে যাচ্ছে এই যে ধর্মীয় কথা হচ্ছে ধর্ম দেখে দেখে কিন্তু এটা অস্পষ্ট আসছে কারণ আমরা একটা জিনিস দেখলাম যে আপনাদের মতো মেনিস্টেম মিডিয়া কিছু ইন্টারভিউ নিচ্ছিল সেখানে বলছে যে এলো পাতারি গুলি চালিয়েছে থেকে এক দ্বিতীয় কথা হচ্ছে যদি ধর্ম দেখে দেখেই আবার কি মানুষ চেক আমরা যতটুকু জানি আমি যাইনি অনেকে গিয়েছে কাশ্মীরে যেভাবে নিরাপত্তা বলয়ের মধ্যে চাদরের মধ্যে মুড়ে থাকে একজনের প্যান্ট খুলে চেক করে তার নাম জিজ্ঞাসা করে তাকে গুলি করবে গুলি করে হত্যা করবে এই সময়টা পেল কিভাবে তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে। 25 জনের অধিক মারাকে খুন করেছে আমাদের নাগরিককে আমাদের সহনাগরিককে খুন করলো তাহলে কম করে 50 মিনিট টাইম লাগবে এই সময় ওখানে প্রতি ছাড়া আমাদের জায়গায় সামরিক বাহিনী তারা এসে পৌঁছালো না এইগুলো প্রশ্ন থেকে যাচ্ছে সর্বোপরি আমি বলি এটা আমার মনে হয় মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এই প্রশ্ন উঠছে না কেন এর দায় নিতে হবে যেমন পশ্চিম বাংলায় শামসেরগঞ্জে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার চেষ্টা চলেছিল তার জন্য রাজ্য সরকার রাজ্যের গোয়েন্দা বিভাগ ব্যর্থ আমরা বলছি কাশ্মীরে যে ঘটনা ঘটেছে এর জন্য স্বরাষ্ট্র দপ্তর এবং কেন্দ্র সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ অনেক চিৎকার চাচামিচি করে অনেক কথা বললেও তিনশো সত্তর ধারা তুলে দেবার গল্প শোনালেও নোটবন্দি করে জঙ্গিদের কোমর ভেঙে দেওয়ার গল্প শোনালেও আমরা কি দেখতে পাচ্ছি সম্পূর্ণরূপে কেন্দ্র সরকার এত বড় হত্যা আটকাতে ব্যর্থ হচ্ছে এই ব্যর্থতা ঢাকার জন্য কিছু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে ফেসবুকে ছেড়ে দিচ্ছে যে ইসলাম তৈরি করা হোক ধর্মের ব্যাপারে ধর্মীয় পরিচয় দেখে আক্রমণ যারা ধর্মীয় পরিচয় দেখে আক্রমণ করে সেবা না না ছাড় পায় কিন্তু ওখানে এসে আক্রমণের সুযোগটা পেল কিভাবে এই এত নিরাপত্তার চাদরে মোড়া থাকার পরও সুযোগ পেল কি করে আমি সকালে দেখছিলাম একটা নিউজের আর্টিকেল যখনকার ডিএসপি এবং দুজনকে নাকি ডিটেন করেছে দুটো জঙ্গিকে আর একজন ডিএসপি নাকি খুঁজে বার করে হোক সর্বোচ্চ শাস্তি দিয়ে হোক আমরা ভুলে যাচ্ছি না এই কাশ্মীরের কেজির আশেপাশে আর ডিএচ নিয়ে আমাদের সেনাদের উপরে অ্যাটাক করেছিল আমাদের সিআরপিএফ এর প্রায় চল্লিশ জন শহীদ হয়েছিল ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত তদন্ত কতটা প্রগ্রেস হলো কোন জায়গায় দাঁড়ালো খুঁজে পেলাম না এই ঘটনাটাও আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে যেখানে নিরাপত্তা থাকবে বিভিন্ন লেয়ারে সিকিউরিটি সিস্টেমে আছে তারপরেও কিভাবে অ্যাটাক হলো এর জবাব কিন্তু কেন্দ্র সরকারকে দিতে হবে বিজেপি কে দিতে হবে